হ্যালো এভরিওয়ান, আশা করছি প্রত্যেকে সবাই ভালো আছেন। তো কালকে কী হয়েছিল যেটা আগের দিন, যে আমি বুঝতে পারিনি যে আমি যে ভিডিওটা আপলোড করেছি তারপরে আমি যখন চেক করলাম আপনাদের সবার কমেন্ট পাওয়ার পর যে ভয়েস ঠিকঠাক আসছিল না, তারপর আমি যখন চেক করলাম দেখলাম যে হ্যাঁ সত্যিই তাই। তো তার জন্য আমি খুবই দুঃখিত, তার জন্য আমাকে আমাকে রি আপলোড করতে হচ্ছে। তো আমি নতুন কিছু ইনফরমেশান অ্যাড করে আমি এই জন্য আমি এই ভিডিওটা আমি আপলোড করছি, সেমই ভিডিও বাট কিছু আমি অ্যাড করবো এখানে, ঠিক আছে। And as I mean, as you know that uh, Saturn is retro, Saturn is into the retrogradations now. তো রেট্রোগ্রেশনের জন্য এই প্রবলেমগুলো হবে back and forth, back and forth situation. And because I'm the Sagittarius ascendant, তো third house is you know all about the communications, videos uploading, social media, networking. তো আমাকে twice and thrice আমাকে ট্রাই করতেই হবে। তো আপনাদের যেই আপনাদের অ্যাসেন্ডেন্টের হিসাবে লগ্ন হিসাবে যেই হাউস স্যাটার্ন রুল করছে, দেখুন রেট্রোগ্রেশন যেখানে আসছে সেই হাউস রিলেটেড সিচুয়েশান আপনাকে অনেকবার করতে হবে। I mean এক দুবারে বেশি আপনাকে ট্রাই করতেই হবে। যেহেতু আমার থার্ড হাউস, এই জন্য আমি এর আগে একবার বলেছিলাম, মনে করে দেখুন দশ পনেরো দিন আগে আমি একটা পোস্ট করেছিলাম যে যে যদি আমার কোনো যদি ভুল হয় কোনো কমিউনিকেশানে, কোনো কিছু বলাতে বা কোনো কিছু রাইটিংয়ে, তো আমার ভুল মার্জনা করিয়ে দেবেন, যেটা হয় আর কি। তো কারণ রেট্রোগ্রেশনে ভুল হওয়াটাই স্বাভাবিক, ভুল না হওয়াটা হচ্ছে অস্বাভাবিক, ঠিক আছে। ভুল হওয়াটা ঘটনা, ভুল না হওয়াটা দুর্ঘটনা। তো মিস্টেক হবে, এটা কমিউনি আমি আমার নিজের পার্সোনাল লাইফে দেখছি কমিউনিকেশনে একটু প্রবলেম আসছে, তো because আমার থার্ড লর্ড, ঠিক আছে। তো ঠিক আছে, সো আজকের ভিডিওটা হচ্ছে যে সেম সূর্য, সান। তো একটা খুব সুন্দর টেকনিক আপনাদের সাথে আমি শেয়ার করছি। আপনার বার্থ চার্টে সান যেখানে বসে থাকবে, সূর্য, ঠিক আছে, সেই হাউসটা দেখুন যেই ঘরে বসে আছে, either from lagna or from Chandra lagna, Chandra থেকে লগ্না হিসেবে। এবার কখন আপনি লগ্না থেকে ধরবেন, কখন আপনি চন্দ্র থেকে ধরবেন, এটারও আমি একদিন আমি ডিটেলস ভিডিও বানাবো। তা লগ্না অ্যান্ড চন্দ্র লগ্না, আপনি যদি কখনো যদি অ্যাস্ট্রোলজি যদি শেখেন বা আপনি যদি কখনো যদি পুরোনো দিনে যে হাতে তৈরি করা যে ওই হয় না কুষ্টি বিচার হয়, দেখবেন চন্দ্র লগ্না আলাদাভাবে তৈরি করা হতো, তার মানে নিশ্চয়ই তার মাহাত্ম্য রয়েছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি সুদর্শন চক্র বলা হয় লগ্না, চন্দ্র লগ্না, সূর্য লগ্না, বাট বেশি মাহাত্ম্য দেওয়া হয় লগ্নার পর চন্দ্র লগ্নাকে দেওয়া হয় চন্দ্র থেকে। বাট লগ্ন স্ফুতা চন্দ্র স্ফুতা বলে একটা টেকনিক আছে। তো সেক্ষেত্রে যদি আপনার লগ্না থেকে যদি চন্দ্র লগ্না লর্ড যদি, যেটাকে শুভাপতি বলা হয়, যদি স্ট্রং থাকে, তাহলে আপনাকে চন্দ্র থেকে বেশিরভাগ আপনার জাজ করা উচিত। আমি আমি এটা আমার নিজের লাইফে এক্সাম্পল দিয়ে আমি দেখেছি, because আমি স্যাজিটেরিয়াস অ্যাসেন্ডেন্ট অ্যান্ড ক্যাপ্রিকর্ন আমার মুন, তো সেকেন্ড হাউস মুন আমার। তো সেক্ষেত্রে আমার Saturn is much more stronger than my Jupiter. তো সেই ক্ষেত্রে আমি আমার লাইফে ম্যাক্সিমাম রেজাল্ট আমি আমার ক্যাপ্রিকর্ন থেকেই পেয়েছি, মানে চন্দ্র থেকেই পেয়েছি, ঠিক আছে। তো চলুন আসি মন মেইন কথায়। সূর্য যেই ঘরে বসে আছে আপনার বার্থ চার্টে, সেটা আপনি দেখুন সেই ঘরটা কী রিপ্রেজেন্ট করছে, ঠিক আছে, সেই হাউসটা কি বোঝাচ্ছে, ঠিক আছে। তো সেইখানে লোকে আপনার কাছে আসবে, মন দিয়ে শুনুন, সেইখানে লোকে আপনার কাছে আসবে সেই ঘর রিলেটেড, সেই হাউস রিলেটেড যেটা সিগনিফাই করছে সেইটা রিলেটেড জিনিসটির হেল্প পাওয়ার জন্য। বোঝাতে পারছি? ধরুন আপনার সূর্য দশম ঘর আছে, টেন্থ হাউসে, sun is in the tenth house. তো টেন্থ হাউস আপনার প্রফেশনস, কর্ম, অ্যাকচুয়ালি কর্মস্থান, ঠিক আছে, ক্যারিয়ার লাইফ। তো দেখবেন লোকে আপনার কাছে আসবে হেল্পের জন্য, কী করে নতুন কর্মসন্ধান পাওয়া যেতে পারে, নতুন কোনো কাজের জোগাড় করে দেওয়ার জন্য, ঠিক আছে, কী করে কোনো কিছু কর্ম, সেই কর্ম মানে তো জব নয় শুধু, কর্ম মানে যে কোনো অ্যাকশানসকে বলানো হয়। নতুন কেউ কোনো কিছু শুরু করতে চলেছে, আপনার কাছে পরামর্শ নিতে পারে যে এটা আমি কী করে শুরু করব, কোন জায়গায় কোন কাজটা করা উচিত, আমাকে একটা জবের ব্যবস্থা করে দিন। যদি সান যদি আপনার নাইন্থ হাউসে থাকে, নাইন্থ হাউস হচ্ছে রিলিজিয়াস হায়ার নলেজ, ঠিক আছে, সবাই জানে। নাইন্থ হাউস রিলেটেড যে সিগনিফিকেশনগুলো থাকে ধর্মা রিলেটেড, দেখা গেল হচ্ছে কোনো কোথাও একটা মন্দির বা টেম্পল তৈরি হচ্ছে বা মন্দির মসজিদ গির্জা তৈরি হচ্ছে, আপনার কাছে লোকে আসে বেশি ডোনেশন পাওয়ার জন্য, আপনি হয়তো একটু যদি বেশি সাহায্য করেন তাদের জন্য, বা পাজা পাড়ার পুজো কমিটিতে পুজো হবে, আপনাকে আগে ধরা হচ্ছে সেখানে কোনো বক্তৃতার জন্য, সভাপতিত্ব, মানে কোনো একটা কিছু জন্য লোকে আপনার কাছে আসবে সেই হাউস রিলেটেড সিগনি, বা travel agency long distance travel করে রিপ্রেজেন্ট করে নাইন্থ হাউস। তো আপনার কাছে লোকে হয়তো আসতে পারে হয়তো লং ডিস্টেন্স টিকিট বুকিংয়ের জন্য, ঠিক আছে, ট্রাভেলের জন্য কোথায় কোন জায়গাটাতে গেলে ভালো হয় আপনার কাছে পরামর্শের জন্য। সেকেন্ড হাউস যদি সান থাকে, directly related to your finance, লোকে আপনার কাছে আসতে পারে অর্থ সাহায্যের জন্য, ঠিক আছে, কী করে মানে ইভেন খাদ্যেরও জন্য, খাদ্যেরও জন্য second house is your food, মানে আপনি দেখবেন আপনার কাছে লোকে আসবে যারা খেতে পায় না, খাওয়ার সন্ধানের জন্য। তো ব্যাপারটা কি, আপনার বার্থ চার্টে সূর্য যেখানে বসে থাকবে, আদার্স পার্সন লোকের আপনার কাছে আসবে সেই ঘর রিলেটেড জিনিস যেটা সিগনিফাই করছে সেইটা আপনার কাছ থেকে পাওয়ার জন্য। এবার কেন, এটা তো মুখস্থ বিদ্যা নয় যে আমি আপনাকে বলে দিলাম এবং আপনি এটা হয়ে যাবে। সান সূর্য হচ্ছে রাজা, ঠিক আছে, Sun is the cause of all creations according to B P H S. সমস্ত সৃষ্টির উদ্দেশ্য বা সৃষ্টির যে মূল যে সেটা সূর্য থেকেই এসছে, তো সেটা হচ্ছে রাজা। তো রাজা একটা এমন জিনিস, sun is the karak of your sacrifice. দেখবেন আপনার বার্থ চার্টে যেখানে সান বসে থাকে সেখানে আপনাকে লাইফে অনেক স্যাক্রিফাইস করতে হবে। কারণ হচ্ছে রাজা হচ্ছে সত্যি যেটা রাজা হয়, মানে <clears throat> আমি করাপ্টেড রাজার কথা বলছি না, রিয়েল যারা রাজা হয়, যিনি রাজা, সে আগে নিজেরটা ভাবে না, সে আগে তার প্রজার জন্য বা আদার পাবলিকের জন্য ভাবে, তারপর সে নিজেরটা ভাবে, তারপর সে লাস্টে নিজেরটা করে। তো রাজা যেখানে বসে থাকে, সূর্য যেখানে বসে আছে, সেখানে লোকে ভাববে আপনার সেখানে আধিপত্য রয়েছে, ঠিক আছে, সেক্ষেত্রে সেখানে আপনার এক্সপার্টি রয়েছে রয়েছে আপনার সমস্ত কিছু সেই জায়গাটাতে রয়েছে, তো আপনি লোককে উপকার করতে পারেন সেই জায়গাটাতে। এটা বোঝার চেষ্টা করুন।
যেখানে সূর্য বসে সেই ক্ষেত্রে লোকে ভাববে আপনার সেই জিনিসগুলো অলরেডি রয়েছে। যদি সেকেন্ড হাউসে স্থান থাকে, লোকে আপনার কাছে অর্থের জন্য কেন আসবে? লোকে জানে যে আপনার কাছে হয়তো আছে, আপনার কাছে আছে কি না আছে সেটা তারা হয়তো জানবে না, কিন্তু লোকে ভাববে। মানে সান হচ্ছে আপনার বার্থ চার্টের রিসোর্সকে রিপ্রেজেন্ট করে। দেখবেন যদি আপনি যদি কখনো নারী অ্যাস্ট্রোলজি যদি পড়েন, শুক্রকে বলা হয় হচ্ছে, ভিনাসকে বলা হচ্ছে কারাকা অফ ফাইন্যান্স। ভেডিক অ্যাস্ট্রোলজিতে মার্কিউরিকে বলা হয়, বুধকে বলা হয় যে the the Karak of wealth, because natural tenth house significant. But sun হচ্ছে, সূর্য হচ্ছে সেই গভর্নমেন্ট স্ট্যাম্প, যে গভর্নমেন্ট স্ট্যাম্প বা গভর্নর বা গভর্নরের সই ছাড়া ওই টাকাটা শুধুমাত্র কাগজ, পিস অফ পেপার হয়ে থাকে। তো সূর্য বা সান সেটাকে হচ্ছে ভ্যালিডিফাইড করে, মানে যেটা একটা কাগজের টুকরোকে কী করে আপনি সেটাকে কারেন্সিতে কনভার্ট করবেন, সেই কারেন্সি হচ্ছে সান, সূর্য। কারণ গভর্নমেন্টের ইয়ে না ছাড়া হবে না। Sun is the karak of government, যাকে বলেছে রিসোর্স। এই জন্য সূর্যের যে আধিপতি গ্রহ যেখানে বসে আছে, যাকে বলা হচ্ছে সূর্যেশা। ওকে, আমার কথা আটকে যাচ্ছে, again I am telling you it's is retrogressions, I mean এগুলো জীবন আমার কোনোদিনও হয়নি এইসব জিনিস। তো সূর্য যা dispositor of sun represent your actual wealth, dispositor of your moon represent your health. Okay, আমি অন্যদিন ভিডিও বানাবো এর উপরে। তো সূর্য আপনার সেই আধিপত্য বা পাওয়ার যে ক্ষেত্রে আপনি নিয়েই জন্মেছেন, বলে না বাপ কা বেটা বা রাজার ছেলে, ঠিক আছে? তো লোককে আপনার কাছে ওখানে আসবে সেক্ষেত্রে হেল্পের জন্য। সেভেন্থ হাউসে সান থাকলে আপনার নিজের ম্যারিড লাইফ হয়তো বারোটা বেজে গেল, কিন্তু লোক আপনার কাছে আসবে অ্যাডভাইস নিতে, অ্যাডভাইস নিতে আসবে যে কী করে না তার নিজের ম্যারিড লাইফে ঠিক করা যেতে পারে। আপনি হয়তো অনেক হয় না যে কারোর বিয়ে হচ্ছে না, আপনি বেশিরভাগ আজকে এখনও হয় অনেক গ্রামগঞ্জের দিকে, একটু ভিতরের দিকে হয় দেখবে বিয়ে দিয়ে দেওয়া, ঠিক আছে, টাকা পয়সা দিয়ে বাবা মেয়ের বাবাকে বিয়ে দিয়ে দেওয়া, মেয়ের মেয়ের বিয়ে দিয়ে দেওয়া। তো সান সেভেন্থ হাউস মানে আপনি অনেক ম্যারেজে কন্ট্রিবিউট করছেন, অথচ নিজের ম্যারিড লাইফ কিন্তু কমপ্লিটলি একেবারে জ্বলে পুড়ে ছাড় হয়ে গেছে। সান সেভেন্থ হাউসে ম্যারিড লাইফ খুবই খারাপ হয়, তার কারণ যে আপনার যে পার্টনার থাকবে তার লাইফে একটা হাইডিং ইস্যু থাকে, তার তার নিজের ফ্যামিলি থেকে খুব একটা বিশাল বড় একটা জিনিস হাইড করে বসে আছে। Whoever you have, I mean, <clears throat> as a sun is in the seventh house, either from the lagna or from the Navamsha lagna, just look at your partner, he or she is hiding a big things. তার পাস্টের একটা জিনিস থেকে সে হাইড করছে, ঠিক আছে। এর উপর একটা, এটা হচ্ছে জৈমিনী সূত্রমের, জৈমিনী ঋষির একটা তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো সানস সান ভালো প্ল্যানেট যদি আপনি যদি উপপাদা লগ্না থেকে যদি দেখেন, উপপাদা লগ্না is the karak of your marriage, ঠিক আছে। তো only sun is the only malefic who does good over there. But সূর্য আপনার বার্থ চার্টে যেখানে বসে থাকবে লোকে আপনার কাছে হেল্প চাইতে আসবে, ইরেসপেক্টিভ অফ এনি দশা, অন্তর্দশা। এবার কখন হবে? সান যখন অ্যাক্টিভেট হয়, I think twenty two O twenty ফোরে, অর সান যেই হাউসে বসে থাকে সেই হাউসের ন্যাচারাল লর্ড যেই হাউসে অ্যাক্টিভেট হয়। সান যদি টেন্থ হাউসে থাকে, টেন্থ হাউস ন্যাচারাল হাউস কি ক্যাপ্রিকর্ন, স্যাটার্ন, তো after the thirty six. Sun যখন সেভেন্থ হাউসে থাকে তার মানে স্যাটার্ন সেভেন্থ হাউসের ন্যাচারাল লর্ডকে ভিনাস, তো after the twenty five, irrespective of any dasha, দশা চললে তো হবে। তো আপনার কাছে ব্যক্তি আসবে, কোনো লোক আসবে হেল্প চাইতে, সানের একটা sun is a natural karak of ninth house. Ninth house not the bhagya, ninth house is not the dharma, ninth house is your righteousness. Jupiter হচ্ছে আপনার ধর্মাকে রিপ্রেজেন্ট করে, আপনার রিলিজিয়াস। ফর এক্সাম্পল আমি হিন্দু, ঠিক আছে, আমার গার্লফ্রেন্ড খ্রিশ্চান, ঠিক আছে, whoever it is, I mean dharma হচ্ছে সেটা হচ্ছে জুপিটার, বাট রাইচিয়াসনেস প্রিন্সিপাল সেটা হচ্ছে সান। যে আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, কেউ একজন না খেয়ে বসে আছে, কাউকে আপনার সাহায্য করা, ঠিক আছে, তাকে সেই ধর্মটা হচ্ছে সান। তো মাথায় রাখবেন একটা জিনিস, সান যেখানে বসে থাকে তার নবম স্থানকে দেখো, because sun is the karak of ninth house. নবম স্থানকে দেখো, সেই হাউস যেই ঘরটা পড়ছে সেই হাউস রিলেটেড যে সিগনিফিকেশানস সেটা আপনাকে করতেই হবে এই জন্মে। যতক্ষণ আপনি ওইটা করছেন ততক্ষণ অবধি আপনার মুক্তি নেই। সান যদি টুয়েলথ হাউসে যদি থাকে তাহলে twelfth from sun which is the eighth house, eighth house হচ্ছে অন্যের অর্থ, অন্যের ফ্যামিলি, আপনার শ্বশুরবাড়ি। আপনি দেখবেন টুয়েলথ হাউসের স্থান থাকলে আপনার ইদার শ্বশুরবাড়িতে অনেক বেশি কন্ট্রিবিউট করতে হচ্ছে, ওখানে স্যাক্রিফাইস করতে হচ্ছে, বা অন্যকে অর্থ দিয়ে সাহায্য করতে হচ্ছে। সেক্ষেত্রে আপনি পাওয়ার আশার থেকে দেওয়াটাকে আমাকে বেশি করতে হবে, পাওয়ার বেশি আশা করবেন না। ওকে, তো সান থেকে নাইন্থ হাউসে দেখুন, সেটা হচ্ছে ফোর্সফুলি আপনাকে সেই কাজটা করতেই হবে, তাহলে গিয়েই সান আপনার বার্থ চার্টে যেখানে বসে আছে তার থেকে আপনি গুড রেজাল্ট অ্যাকসেপ্ট করতে পারেন, এক্সপেক্ট করতে পারেন, ঠিক আছে। সান টেন্থ হাউসে থাকলে, নাইন্থ ইলেভেন্থ হাউসে থাকলে একটা টেকনিক আছে, ইফ যদি if the sun is in the upacha হাউসে three six ten eleven and also sun has a highest Ashtakvarga point five or more than five, person will get fame. I mean hundred percent this is I mean from um, uh, even Chandrakala Nari techniques and B P H S also Ashtakvarga is a Nari technique <coughs> C S Patel স্যারের আছে। তো according to Nari, sun is a three six ten eleven and having a five and more than five Ashtakvarga point, person will have a fame. If you want to check the fame, uh, কোন ডাইরেকশন থেকে আপনার ফেম আসবে, সানের অষ্টাকবর্গ পয়েন্ট ক্যালকুলেট করুন, সেই ডাইরেকশন থেকে আসবে। বাট এটা কখন হবে? নাইন্থ ফ্রম সান, যেই হাউসটা পড়ছে সেখানে আপনি সেই কর্মটা যখন আপনি এখন ফিনিশ করবেন তখনই হবে। সান যদি আপনার ফার্স্ট হাউসে থাকে, ninth from sun is a nine, ninth house, you have to do a huge sacrifices for your father. আপনার বাবার উপস্থিতিতে বা তার বা তার অনুপস্থিতিতে আপনাকে তার বাবার আপনাকে বাবার জন্য করতেই হবে, যতক্ষণ অবধি সেই কর্মা ফুল ফিনিশড হচ্ছে, ঠিক আছে। দেখবেন ফার্স্ট সান সান ফার্স্ট হাউসে থাকলে মোস্ট অফ the time সে নিজের হোমল্যান্ডের বাইরে যায়, সে লং ডিস্টেন্স ট্রাভেল করে, তার লাইফে সাকসেস দূরে কোথাও গিয়ে হয়। Because why? Because ninth house পড়ছে, নাইন্থ হাউস হচ্ছে লং ডিস্টেন্স, ঠিক আছে। তাকে ফাদারের জন্য হোক, ধর্মের জন্য হোক, তাকে স্যাক্রিফাইস করতে হবে। Sun is the karak of your sacrifices.
দেখবেন যাদের সান লোয়েস্ট ডিগ্রি প্ল্যানেট, তা তার নিজের ম্যারিড লাইফে স্যাক্রিফাইস করে। Sun is in the seventh house, married লাইফে স্যাক্রিফাইস করে। Sun is in the seventh house নবাংশ, same. সান যেখানে বসে থাকবে, যেই হাউসে বসে থাকবে, সেই ক্ষেত্রে আমাকে আপনাকে স্যাক্রিফাইস করতেই হবে, আদারওয়াইজ আপনার মুক্তি নেই। কারণ রাজাই একজন যে সব থেকে স্যাক্রিফাইস করে। I am talking about real Raja, not corrupted Raja like nowadays. Hmm so সূর্য থেকে ভালো রেজাল্ট পেতে গেলে তার নবম স্থানকে দেখুন, তার কর্মা ফিনিশ করুন এবং সূর্য আপনার বার্থ চার্টে যেখানে বসে আছে সেই হাউসে রিলেটেড সিগনিফিকেশন ফল বা পেতে সে অ্যাডভাইসের জন্য হোক বা কোনো ম্যাটেরিয়াল নিডের জন্য হোক, আদার্স পিপল the ব্যক্তি আপনার কাছে আসবে আপনার কাছে হেল্পের জন্য। আপনাকে করতেই হবে, যদি না করেন তাহলে সান আপনাকে খারাপ রেজাল্ট দেবে। ওকে, তো আজকের ভিডিওটা হচ্ছে এই ছোট্টর উপরে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আমি জানি আগের ভিডিওটা খুব মিউট হয়ে গেছিলো, বাট এই ভিডিওটা আমি চেষ্টা করছি যাতে মিউট যাতে না হয়। Still the retrogression is going on, but I have to recheck again. Okay, ভালো থেকো, সুস্থ, টেক কেয়ার, বাই বাই।